বলো। হ্যাঁ মেম্বার সাহেব, কি ব্যাপার এখানে কেন?
হ্যালো গাইস, আমরা এখন খুব দুরবস্থার মধ্যে আছি। আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর থানায় চারঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিয়াড়া একশো বাহান্ন নম্বর বুথের স্থায়ী বাসিন্দা। আমার এখানে প্রায় সাড়ে তেরোশো মতো ভোটার, কিন্তু সাড়ে তেরোশোর মধ্যে তিন ভাগের দুভাগ এখন জলের তলায়। আমার নিজের বাড়িও এখন জলে। এমতো অবস্থায় এই বাড়িতে আমি এখন বর্তমানে আমার বাড়িতে প্রতিবেশী চার পাঁচজন আশ্রয়ে আছে, কিন্তু সরকারি সহযোগিতা সেইভাবে পাইনি আজ পর্যন্ত। পঞ্চায়েত থেকে একটা মাত্র তিরপল পাওয়া গেছে, আর কিছু পাওয়া যাচ্ছে না। উন্নয়ন বলতে এখন এই দুয়ারে দুয়ারে জল, এই দুয়ারে গোসল করছি, দেখতে পাচ্ছেন নিজের ঘরে নিজের কোটেই বসে। হ্যাঁ, বা সব মা বোনেদের খুব কষ্টের মধ্যে আছে। যদি আপনাদের কোনো সোর্স থাকে সহযোগিতা করার, এই একশো বাহান্ন নম্বর বুথের জনসাধারণের পাশে এসে একটু দাঁড়ান। আমি আমার মতো চেষ্টা করছি, কিন্তু সরকারি সহযোগিতা পাচ্ছি না। ব্যক্তিগতভাবে বা আমাদের যেসব রিলেটিভ আছে তারা সহযোগিতা করছে, কিন্তু সরকারি যে সহযোগিতা আজ পর্যন্ত আমরা এখনো পাইনি। পঞ্চায়েত থেকে একদিন শুধু একটা ত্রিপল পেয়েছি, কোনো চালের রিলিফ টিলিফ পাইনি।
ওই দেখো বলো, ওই যে ছোট বাচ্চারা আসছে, ছোট বাচ্চারা।
দেখেন এই বাচ্চা কাচ্চা কিভাবে আসছে, এইসব মা বোনেরা দেখেন কিভাবে রয়েছে। ক্যামেরাটা একটু ঘোরাও।
না না, ওই দিক দিচ্ছি। কই কই কই?
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটি দেখার পরে ভাবছিলাম আমি একা কেন হাসবো, আপনাদেরকেও একটু হাসার সুযোগ করে দিই। আপনারাও ভিডিওটা একবার দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধান এই বলে প্রত্যেক বুথে নাকি দশ লক্ষ টাকা করে দিচ্ছে, যদি এটা আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত। আর সেই তৃণমূল কংগ্রেসের পরিচালিত পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের টিকিটে নির্বাচিত সদস্য, পঞ্চায়েতের সদস্য, সে সেই পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ করছে। বলছে পঞ্চায়েত থেকে কোনো রকম কোনো সাহায্যই পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র একটা ত্রিপল ছাড়া। এমনকি চাল ডালেরও কোনো সাহায্য পাওয়া যায়নি, কোনো রকম কোনো ত্রাণেরই সাহায্য পাওয়া যায়নি। এখন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশের আগে দুয়ারে রেশন সমস্ত প্রকল্প দুয়ারে নিয়ে এসেছে, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলল যে দুয়ারে জল প্রকল্প।
ভাবতে পেরেছেন তৃণমূলের অবস্থা? আজকে নিজে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এই সরকারের বিরুদ্ধে, পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ করছে। তবে একদিকে কিন্তু এটা ঠিক যে এরা কোনোদিন অন্য দলে ভোট দেবে না, এরা তৃণমূলকেই ভোট দেবে। যে পঞ্চায়েত সদস্য তার বাড়ির সামনে জমা জলে স্নান করে প্রতিবাদ জানাচ্ছে, ভিডিওর মধ্যে থেকে সাধারণ মানুষের কাছে সাহায্য চাইছে, সাধারণ মানুষের কাছে সাহায্য চাইছে, গ্রামের কিছু পাঁচ ছজন লোককে নিজের বাড়িতে এনে রেখেছে। এই সদস্যই, এই মানুষটাই আগামী নির্বাচনে আবার তৃণমূলকেই ভোট দেবে, কারণ এদেরকেই বিজেপির ভয় দেখিয়ে রাখা হয়েছে। তাহলে আমার পাড়া আমার সমাধানে দশ লক্ষ টাকা তাহলে এই সমস্ত এলাকায় কেন যাচ্ছে না যারা জলের তলায় আছে? কেন যাচ্ছে না? শুকনো জায়গায় বসে আমার পাড়া আমার সমাধান করে প্রচার করে, ঘটা করে প্রচার হচ্ছে। তাহলে যে সমস্ত জায়গা আজ দীর্ঘদিন ধরে জলের তলায় রয়েছে, সাধারণ মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, তাদের সেখানে ত্রাণ সামগ্রী যাচ্ছে না, তাহলে এই দশ লক্ষ টাকা এই আমার পাড়া আমার সমাধানে এদের সমস্যার সমাধান কেন করা হচ্ছে না? আর করা যে হচ্ছে না এদের সমস্যার সমাধান, এটা যে গাল ভরা নাম, এটা যে মানুষকে বোকা বানানোর আর একটা পন্থা, এটা তৃণমূল কংগ্রেসেরই পঞ্চায়েতের সদস্য নিজেই বলছে। আর এই যে পঞ্চায়েতটি উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর থানায় চারঘাট গ্রাম পঞ্চায়েত, এটা কিন্তু বিখ্যাত পঞ্চায়েত। যখন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়ল, তারপরে দাঁড়িয়ে এই পঞ্চায়েতের প্রধান তার স্ত্রী একসাথে বসে তিপ্পান্ন লক্ষ টাকা নিয়েছিল, তার ভিডিও বেরিয়েছিল, চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছিল সেই পঞ্চায়েতে। তার মানে পঞ্চায়েতে যা এসছে সবই খেয়ে নিয়েছে। তাই পঞ্চায়েতের মেম্বারও কিছু পাচ্ছে না, তৃণমূল কংগ্রেসের মেম্বারও কিছু পাচ্ছে না। এখন একজন মেম্বার তৃণমূল কংগ্রেসের, সে সাধারণ মানুষের কাছে সাহায্য, সাধারণ মানুষের থেকে চুষে সব খেয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। সাধারণ মানুষের কাছে দেওয়ার মতো আর কিছু নেই, তারপরে তারাই আবার সাধারণ মানুষের কাছে সাহায্য চাইছে। তা এই দৃশ্য দেখে প্রতিবাদ করার আগে এই দৃশ্য দেখে সবার আগে হাসি পেল আমার।
বলছি আমি বর্ষার জমা জলে এখন তাই গোসল করছি, দুয়ারে জল প্রকল্প। তা দিদি একটু দেখুন যে আপনার ভাইয়েরা আপনার দেওয়া টিকিটে নির্বাচিত হয়েছে, যদিও মানুষ ভোট দিক না দিক, সার্টিফিকেটটা তো পেয়েছে। আজকে সেই পঞ্চায়েত মেম্বার আপনাকে অট্টহাস্য করে বলছে দুয়ারে জল প্রকল্প। সেই পঞ্চায়েত মেম্বার বলছে আপনার পঞ্চায়েতের থেকে কোনো রকম সাহায্য গ্রামবাসীরা পাচ্ছে না। আজকে আপনি দুয়ারে সমাধান, দুয়ারে প্রকল্প নিয়ে হাজির হচ্ছেন, আর আপনার পঞ্চায়েত প্রভাব পঞ্চায়েতের মেম্বাররা অন্যের দুয়ারে যাচ্ছে সাহায্য চাইতে, অন্যের দুয়ারে সাহায্য চাইতে যাচ্ছে। তবে এই পরিস্থিতি শুধু এই স্বরূপনগর থানার এই যে চারঘাট গ্রাম পঞ্চায়েতের নয়, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ঘুরে দেখুন এরকম একই পরিস্থিতি আছে। এই ভিডিওটা সামনে এসেছে তাই আমি আপনাদের সামনে দেখাতে পারলাম। বাকিটা পশ্চিমবঙ্গের পরিস্থিতি আপনারা নিজেরাই জানেন, আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন। ধন্যবাদ, নমস্কার।